নমস্কার বন্ধুরা, ডেইলি কুকিং অ্যান্ড লাইফ স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি ঠাকুরবাড়ি স্পেশাল একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। নিরামিষের দিনে এই একটা রেসিপি যদি হয় ভাতের সাথে, আশা করি আর কিছু প্রয়োজন হবে না। ভোগ আতপ চাল দিয়ে আর পটল, আলু আর টমেটো দিয়ে আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। অবশ্যই niramish recipe, তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। চাল পটল বানানোর জন্য প্রথমেই আমার এখানে লাগছে পটল। এখানে 8 থেকে 10টা পটল আমি টুকরো করে কেটে নিয়েছি। আলু নিয়েছি দুটো, মিডিয়াম সাইজের দুটো আলু টুকরো করে নিয়েছি, আর একটা টমেটো টুকরো করে নিয়েছি। আর আমার লাগছে এখানে ভোগ আতপ চাল। আমি হাফ কাপের অল্প কম চাল এখানে জলে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টার মতো চালটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি কড়াইয়ে সর্ষার তেল দিয়ে দিলাম। কড়াই আগেই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ে আমি 3 থেকে 4 চামচ সর্ষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এই তেলের মধ্যে এখন আমি পটলগুলো ভেজে নেব। তো টুকরো করা পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ। পটলগুলো কিন্তু একদম কড়া করে ভাজবো না, মানে লাল করে ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব। 1.5 থেকে 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব দুটো তেজপাতা আর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। জিরে আর তেজপাতা হালকা করে ভেজে নেব। হালকা বলতে জিরেগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন আমি দিয়ে দেব টুকরো করা আলু। যে আলু দুটো আমি টুকরো করে রেখেছিলাম সেই আলুগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আলু দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এখানে আমি আগেই হলুদ লবণ দেব না, এবারে আমি এর মধ্যে ভিজিয়ে রাখা ভোগাতপ চালগুলো দিয়ে দেব। অবশ্যই জল ঝরিয়ে দেব। জল ঝরিয়ে ভোগাতপ চালগুলো আমি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ লবণ দিয়ে আলু আর চাল হালকা করে ভেজে নেব।
আলু আর চাল কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। জল দেওয়ার কারণ হলো এখানে এখন আমি মশলা অ্যাড করব। শুকনো গুঁড়ো মশলা যেহেতু দেব সেই কারণে একটু জল দিয়ে দিলাম, নইলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এখানে আমি দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে এখন দিয়ে দেব দুটো কাঁচা পাকা লঙ্কা, আর যে টমেটোটা টুকরো করে রেখেছিলাম সেই টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও মশলাটা ভালো মতো কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে। এখন হাফ চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদার সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন আমি জল দিয়ে দেব। চালটা তোমরা তোমাদের মাপ মতো দেবে। আমি এখানে হাফ কাপের কম চাল নিয়েছিলাম, সেই আন্দাজে আমি এখানে জল অ্যাড করব। তোমরা যেই রকম চাল দেবে সেই রকম জল অ্যাড করবে, কম বা বেশি। আমি এখানে প্রায় 2 বাটির মতো জল দিয়েছি। 2 বাটির একটু কম হবে, বাটি ভর্তি করে জল দিইনি, 2 বাটির মতো আমি এখানে জল দিয়ে দিলাম। জলটা একটু আমি বেশি দিলাম কারণ আলু সেদ্ধ হবে, চাল সেদ্ধ হবে, প্লাস আমি পটলগুলোও কিন্তু হালকা করে ভেজে রেখেছিলাম, সেগুলোও সেদ্ধ হয়নি। তো এই জলেই কিন্তু সমস্তটা সেদ্ধ হবে, সেই কারণে আমি এই রকম জল দিয়ে দিলাম। তো এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না চাল আর আলু সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় 7 থেকে 8 মিনিট পর ফিরে এলাম। চাল আর আলু 80% সেদ্ধ হয়ে গেছে। তো আমি 100% সেদ্ধ করিনি এই কারণেই, কারণ আমি পটলগুলো এখন এর মধ্যে অ্যাড করব। আলুগুলো একটু চেক করে নিচ্ছি, প্রায় 80%-এর মতোই সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে আমি ভাজা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব।
পটলগুলো দিয়ে হালকা নাড়িয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাচ্ছে। আবারও ফিরে এলাম প্রায় 5 থেকে 7 মিনিট পর। সেদ্ধ হয়ে গেছে, জলও প্রায় শুকিয়ে এসেছে। আমি কিন্তু এই তরকারিটা একটু মাখো মাখো নামাবো, সেই কারণে কিন্তু সমস্ত জল একদম শুকিয়ে ফেলবো না, কারণ ভোগ আতপ চাল যেহেতু দিয়েছি অনেকটাই জল পরে কিন্তু যখন ঠান্ডা হবে টেনে নেবে, সেই কারণে প্রায় আমার হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোয়ে রেখেছি। পটল, আলু, চাল সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঘি, 1 চামচ ঘি দিয়ে দেবো এর মধ্যে, কারণ নিরামিষ সবজিতে ঘি দিলে কিন্তু একটু বেশিই ভালো লাগে খেতে, তাই এখানে 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে হালকা নাড়িয়ে নেব এবং সবশেষে আমি দিয়ে দেবো এখানে শাহি গরম মশলার গুঁড়ো, প্রায় হাফ চামচের মতো শাহি গরম মশলার গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। আজকের আমার এই ঠাকুরবাড়ির স্পেশাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।